সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিক উদাহরণ নাম্বার তিন। আসলে এটি আমাদের যে নবম শ্রেণী, নবম দশম শ্রেণীর যে গণিত বই আছে, নবম দশম শ্রেণীর যে গণিত পাঠ্য বই, তার উদাহরণ তিন। তো উদাহরণ তিন এখানে দুটি সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে, থ্রি বাই ইলেভেন অর্থাৎ এগারো ভাগের তিন ও ninety five by thirty seven অর্থাৎ সাঁইত্রিশ ভাগের পঁচানব্বই। এখানে দুইটি সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে এবং দুটি সাধারণ ভগ্নাংশকে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে দশমিক ভগ্নাংশে আনা হয়েছে। তো আমি আজকে এর প্রথম মানে থ্রি বাই ইলেভেন যে সাধারণ ভগ্নাংশটি আছে তাকে কিভাবে দশমিক ভগ্নাংশে নেওয়া হয়েছে, আবার এই দশমিক ভগ্নাংশ কিভাবে আবার সাধারণ ভগ্নাংশে আনা হয়েছে, দুটি দুটি নিয়মকে মানে একটি ভিডিওর মধ্যে মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি একই জিনিসের অর্থাৎ এখানে থ্রি বাই ইলেভেন সাধারণ ভগ্নাংশ কীভাবে শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক এটা হয়েছে, আবার শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিককে কীভাবে মানে এগারো ভাগের তিন এই মানে আনা যায় তা আমি দুটোভাবেই দেখিয়ে দিব। মানে একই ভিডিওর মধ্যে প্রথম অংশ থাকবে যে এগারো ভাগের তিন অর্থাৎ থ্রি বাই ইলেভেনকে সাধারণ ভগ্নাংশ কীভাবে দশমিক ভগ্নাংশে আনা হয়েছে এটি দেখাবো, আর পরবর্তী অংশে দেখিয়ে দেওয়া হবে কিভাবে এ মানে এখানে যে শূন্য দশমিক দুই সাত অর্থাৎ টু মানে শূন্য point zero point two seven পৌনঃপুনিক কীভাবে আসছে এটা, আর এটাকে কীভাবে আবার সাধারণ ভগ্নাংশে থ্রি বাই ইলেভেন অর্থাৎ এগারো ভাগের তিন আনা হয়েছে তা আবার দেখিয়ে দেওয়া হবে। তাহলে ভিডিওটা একটু লং হলো, প্রথম থেকে দেখলে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো প্রথম দেখি যে এগারো ভাগের তিন অর্থাৎ থ্রি বাই ইলেভেনকে কীভাবে সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে আনা হয়েছে। তো আমরা প্রথমে এগারোকে তিন দ্বারা ভাগ করব, কিন্তু এগারোকে তিন দ্বারা ভাগ করা যায় না, কারণ এখানে শুধু মানে তিন আছে। তাহলে আমরা এখানে একটি শূন্য মানে দশমিকের আগে একটি শূন্য দিতে হয়, আর দশমিক দিয়ে এখানে একটি শূন্য দিয়েছি, তাহলে ছিল তিন আর হয়ে গেছে এখন তিরিশ, কারণ এগারো তিনের মধ্যে ভাগ যায় না, এই জন্য আমরা এখানে একটি শূন্য নিয়েছি। তবে শূন্য নিয়েছি দশমিক দশমিক দিয়ে একটি শূন্য নিয়েছি, কিন্তু দশমিক দিলে তার আগে একটি শূন্য দিতে হয়। আচ্ছা, এখন আসলে ভিডিও যাতে লং না হয় এই জন্য আগে ভাগে সংখ্যাগুলো লেখা হয়েছে, আমি জাস্ট একটু বুঝিয়ে দেব। তাহলে এগারো এগারো তিরিশের মধ্যে কতবার ভাগ যায়? তো এগারো একে এগারো, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ। তাহলে তিনবার নিলে আমরা তেত্রিশ হয়ে যায়, কিন্তু আছে ত্রিশ, তাহলে বেশি নেওয়া যাবে না, কম নেওয়া যাবে। তাহলে এগারো দুগুণে হয় বাইশ। তো বাইশ এখানে আছে উপর সংখ্যা শূন্য, নিচের সংখ্যা দুই, ভাগের পরে বিয়োগ করতে হয়। তাহলে আমরা শূন্য থেকে যখন মানে এটা শূন্য, শূন্যকে আমরা দশ ধরবো, তো দশের থেকে দুই গেলে থাকে আট, আর এখানে যে হাতে এক ধরছি মানে দশ এক, এখানে আসলে তিনের থেকে তিন গেলে সামনে শূন্য বসে না, তাহলে এখানে আছে শুধু আট। এখন এই আটকে এগারোর মধ্যে ভাগ জানা, তাই আমরা আরও একটি শূন্য নিয়েছি, হয়েছে আশি। আশি এবার এগারো, আশির মধ্যে সাত বার যায়, সাত এগারো সাতাত্তর, আট এগারো আটাশি হয়ে যেত, তাই আমরা সাত এগারো সাতাত্তর নিয়েছি। আবারও শূন্য, শূন্য ছোটো সাত বড় বিয়োগ করতে হবে, তাহলে শূন্য থেকে সাত মানে শূন্যকে আমরা দশ ধরবো, দশ থেকে যদি সাত বিয়োগ করে থাকে তিন, এখানে হাতের এক আসলে আট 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 আটে মিলে গেলে শূন্য, সামনে শূন্য বসে না, তাহলে আসে ত্রিশ, তাহলে এখানে তিন আসে। এখন আমরা আবারও তার সাথে কী করব, শূন্য দেব, তাহলে এইভাবে কি তিরিশের মধ্যে আবারও দুইবার যায়, দুইবার গেলে হয় এগারো দুগুণে বাইশ, এভাবে আবার আট আসে, আশি, আশি ধরতে হবে এটাকে, মানে আট থাকলে শূন্য দিয়ে আশি ধরতে হবে, আবার সাত এগারো সাতাত্তর, সাতবার যায় থাকে তিন। তো এইভাবে শেষে আর এখানে এই শূন্য আর দিতে হবে না, যদি শূন্য দিই তাহলে আরও একটি সংখ্যা আমরা কাজ করব, তার সর্বশেষ থাকে তিন, আর এটিকে আমরা যতবার করব ততবার দুই সাত দুই সাত আসতে থাকবে। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং মানে এগারো ভাগের তিন সমান সমান আসে শূন্য দশমিক দুই সাত দুই সাত ডট ডট ডট, অর্থাৎ যতবার আমরা করব মানে ততবার ত্রিশ মানে ত্রিশ আশি ত্রিশ আশি, মানে বিয়োগ করলে তিরিশ আশি ত্রিশ আশি, ত্রিশ আসলে দুইবার যাবে আর আশি আসলে সাতবার যাবে, এভাবে করে আমরা বারবার করতে থাকবো, কিন্তু অঙ্কের কী হবে না, শেষ হবে না। তো সুতরাং আমরা এটাকে লিখতে পারি শূন্য দশমিক দুই সাত দুই সাত ডট ডট, অর্থাৎ আরও আছে। আর এটিকে আমরা এইভাবে বড় করে না লিখে আমরা এটাকে পূর্ণফণিক দিয়ে যখন লিখবো, অর্থাৎ দুই আর সাত লিখলে হবে, কারণ দুই আর সাতের উপর পূর্ণফণিক দিলে অর্থাৎ দুই আর সাত বারবার আসবে, এই জন্য দুই আর সাতের উপরে পূর্ণফণিক দিয়েছি। তাহলে এগারো ভাগের তিন অর্থাৎ হলো শূন্য দশমিক দুই সাত পূর্ণফণিক, তাহলে এটি একটি আবৃত দশমিক ভগ্নাংশ। এখন একই জিনিসকে আমরা কি পেয়েছি, শূন্য দশমিক দুই সাত পূর্ণফণিক। এখন এই শূন্য দশমিক দুই সাত পূর্ণফণিককে আমরা, এটি ছিল আবৃত দশমিক ভগ্নাংশ, এখন এই আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা পেয়েছি মানে দশমিক ভগ্নাংশ অর্থাৎ তা আবৃত দশমিক ভগ্নাংশ। এই আবৃত দশমিক ভগ্নাংশ এখন আমরা আবার সাধারণ ভগ্নাংশে নেওয়ার চেষ্টা করব। তো দেখি কী নিয়মে করা যায়। তাহলে এটা শূন্য দশমিক দুই সাত পূর্ণফণিক সমান সমান আমাদের একটি বাঘ চিহ্ন দিব, দিয়ে এখানে দশমিকের পরে যতগুলো পূর্ণফণিক থাকবে তার জন্য আমরা ততটি নয় দেব। তাহলে এখানে দশমিকের পরে দুটি সংখ্যায় আছে এবং দুটি সংখ্যায় পূর্ণফণিক আছে, তাহলে আমরা দুটি নয় দেব। কিন্তু এর আগে আমি আমার ভিডিওতে কিভাবে দশমিক বিন্দু থেকে দশমিক দশমিক ভগ্নাংশ থেকে কিভাবে সাধারণ ভগ্নাংশে নামা যায়, তখন আমি এখানে এর আগের ভিডিওতে তা দেখিয়েছি, ওইটি যদি দেখে নেন তাহলে আরও ভালো বুঝবেন।
তাহলে আমরা এখানে পেয়েছি নিরানব্বই, আর উপরে যে সংখ্যা যা আছে আমরা তা বসিয়ে দেবো, তাহলে হচ্ছে দুই সাত। এখন উপরে থাকে সাতাশ, নিচে থাকে নিরানব্বই। তো সাতাশ এবং নিরানব্বইকে মানে সাতাশ এবং নিরানব্বইকে নয় দ্বারা ভাগ করা যায়, তিন নং সাতাশ আর নয় এগারো নিরানব্বই, অর্থাৎ উপরে থাকে তিন আর নিচে থাকে এগারো, আর কাটাকাটি করলে যায় না। তাই আমরা লিখতে পারি শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিককে আমরা তিন বাই এগারো লিখতে পারি, মানে তিন বাই ইলেভেন, মানে থ্রি বাই ইলেভেন, অর্থাৎ এগারো ভাগের তিন লিখতে পারি। তাহলে তাহলে আমরা কি লক্ষ্য করলাম যে এগারো ভাগের তিন অর্থাৎ থ্রি বাই ইলেভেনকে আমরা যদি সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আসে শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিক। আর আবার শূন্য দশমিক দুই সাত পৌনঃপুনিককে আমরা যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আসে তিন ভাগের মানে এগারো ভাগের তিন, অর্থাৎ থ্রি বাই ইলেভেন। তাহলে এটি হলো একটি সাধারণ ভগ্নাংশ। আর আমরা এই সাধারণ ভগ্নাংশ থেকে এটাকে নিয়েছি, এটি হলো দশমিক ভগ্নাংশ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।